আসুন এক নজরে দেখে নেওয়া যাক বঙ্গোপসাগরের সম্ভাব্য নতুন ঘূর্ণিঝড়ের আপডেট। ব্যাপারটা হলো, একটা অফিসিয়াল ওয়েদার ফোরকাস্ট বলছে যে মালাক্কা প্রণালীতে একটা সিস্টেম তৈরি হচ্ছে, আর সেটা কিন্তু শক্তি বাড়িয়ে সোজা আমাদের দিকেই এগোচ্ছে। তো চলুন জেনে নিই ঠিক কী হতে চলেছে। প্রথমত, এই ঝড়টা আসছে কোথা থেকে? এর একদম উৎসস্থল হল মালয়েশিয়া আর তার পাশের মালাক্কা প্রণালী। আর আজ মানে 25শে নভেম্বর সকাল থেকেই এটা কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোতে শুরু করেছে। দ্বিতীয়ত, এটা কতটা শক্তিশালী হতে পারে, তাই না? দেখুন, পূর্বাভাস যা বলছে তাতে আগামী 24 ঘন্টার মধ্যেই এটা দক্ষিণ আন্দামান সাগরে একটা নিম্নচাপে পরিণত হবে, মানে ঝড়ের একদম প্রথম ধাপে পৌঁছে যাবে। আর এর পরের 48 ঘন্টার মধ্যে এটা আরও শক্তি বাড়িয়ে দক্ষিণ বঙ্গোপসাগরে একটা পুরোদস্তুর ঘূর্ণিঝড় হয়ে যেতে পারে। এর সাথে যে ঘূর্ণাবর্তটা আছে ওটা সমুদ্র থেকে প্রায় 7.6 কিলোমিটার উঁচু পর্যন্ত ছড়ানো, মানে সিস্টেমটা বেশ ভালোই শক্তিশালী। আর সবশেষে সবচেয়ে জরুরি প্রশ্নটা, পশ্চিমবঙ্গের কি হবে? এর প্রভাব কি আমাদের ওপর পড়বে? দেখুন, একদম সোজা উত্তর হল, এই মুহূর্তে চিন্তার কিচ্ছু নেই। আগামী 7 দিনের জন্য আমাদের রাজ্যে কোনো রকম ওয়েদার ওয়ার্নিং কিন্তু জারি করা হয়নি। তাহলে পুরো বিষয়টা এক লাইনে বললে, বঙ্গোপসাগরে একটা ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে ঠিকই, কিন্তু পশ্চিমবঙ্গ আপাতত একদম বিপদমুক্ত।